আজ মা বেঁচে আছে বলে শ্বশুরবাড়ি থেকে এসে মায়ের কাছে নিঃশ্বাস ফেলতে পারি। আজ আমার মা বেঁচে আছে বলেই মায়ের কাছে এসে আদর যত্ন পাই, 2-4 দিন শুয়ে বসে খেতে পারি। আর যখন মনে হয় আমার মা তো আর সারা জীবন এভাবে থাকবে না, তখনই আমার পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পৃথিবীতে একমাত্র সন্তানের আপনজনই হচ্ছে মা। মায়ের কাছে প্রত্যেকটা সন্তান নিরাপদ। একজন মাই তার নিজের জীবনের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়ে সন্তানকে ভালোবাসতে পারে। মাঝে মাঝে মনে হয় মা না থাকলে দুনিয়াটা একদম অন্ধকার। আমাদের যাদের বাবা মা এখনো বেঁচে আছেন সবাই আলহামদুলিল্লাহ বলি, বাবা মার জন্য অনেক অনেক দোয়া করি, তারা যেন দীর্ঘজীবী হন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে হ্যাঁ, আপনাদের সবার মাই হয়তোবা অনেক আপন, অনেক ভালোবাসে আপনাদের, কিন্তু আমার বেলায় কিন্তু তেমনটা না। আমার মা আমাকে উঠতে বসতে খেতে সব সময় খোঁটা দিয়ে কথা বলে। আমি মাঝে মাঝে বলি, তুমি আমার সঙ্গে কেন এত খারাপ ব্যবহার করো? আমার বয়স 16 বছর। আমার মা আমাকে জোর করে একজন বয়স্ক মানুষের সঙ্গে বিয়ে দিচ্ছে, শুধুমাত্র তার অর্থ সম্পদের জন্য। আমি আমার মাকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে মা, আমার তো মাত্র 16 বছর বয়স, ওই মানুষটা তো অনেক বছর বয়স হয়ে গেছে, ওই মানুষটার বয়স মিনিমাম তো অবশ্যই 55-57 বছর বয়স হবে। তার ছেলে মেয়ে আছে, তারাও বিয়ে শাদী করেছে, তার বউ মারা গিয়েছে জন্য তাকে আবার বিয়ে করাবে। আমার মায়ের অভাব অনটনের সংসার, সে জন্যই চায় তার সঙ্গে বিয়ে হয়ে গেলে আমাদের হয়তো বা সংসারে খাবারের কষ্ট থাকবে না, আমরা অনেক ভালো চলতে পারবো, আর্থিকভাবে তাদের কাছে সাহায্য পাবো। আমার মার চিন্তা এইটা, কিন্তু আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। একজন বৃদ্ধ মানুষের সঙ্গে আমি কিভাবে সংসার করব? আমি কান্নাকাটি করছি, বাবা মার হাতে পায়ে ধরছি, তারপরেও তারা কোনোভাবে আমার কথা শুনতে চাচ্ছে না। আমাদের গ্রামে আমার মতো অনেক কম বয়সী মেয়েদেরকে 2 বিয়ে 3 বিয়ে করা পুরুষদের সঙ্গে জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া হয়, কারণ পরিবারের লোকজন মনে করেন যে সেখানে বিয়ে হয়ে গেলে তার ভবিষ্যৎটা অনেক ভালো হবে। কিন্তু আমি এই বিয়েতে একদমই রাজি নাই। আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়ি থেকে পালিয়ে যাব, কিন্তু পালিয়ে কোথায় যাব সেটাও বুঝে উঠতে পারছি না। আমাকে জোর করে বিয়ে দিও না মা, আমাকে জোর করে বিয়ে দিলে আমি বাড়ি থেকে পালিয়ে যাব। এ কথা বলার কারণে আমাকে অনেক মারধর করেছে। শুধুমাত্র আমারই এভাবে বিয়ে হচ্ছে না, আমার বয়সে আরো অনেক মেয়ের এরকম বিয়ে হয়েছে, বাল্য বিবাহ হয়েছে। ছেলেদের ক্ষেত্রেও খুব কম বয়সে তাদের বিয়ে হয়। দিন শেষে তাদের সংসার জীবন কিন্তু কখনোই সুখের হয় না, সংসারে অশান্তি, অভাব অনটন, তারপরেও কোনো পরিবর্তন নাই। কারণ আমাদের গ্রামে শিক্ষার হার তেমন একটা নেই। শিক্ষিত কেমন করে হবে? বয়স তো 14-15 বছরের মধ্যেই তো বিয়েই দিয়ে দেয়। স্কুলে প্রাইমারি থেকে হাই স্কুলে চলে গেলেই তো সংসার জীবনে পা দিতে হয়। তো যখন বিশাল বড় বড় মেসেজগুলো পড়তে ছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। আসলে এখনো কিন্তু এরকম গ্রাম আছে। আমার যে শ্বশুর বাড়ি আছে ওই গ্রামটাও কিন্তু এইরকম। আমার বিয়ের প্রথম প্রথম তো দেখতাম অনেক ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দেয়া হতো, তবে এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কিছু বাবা মা আছে আসলে এরকম মনে করে মেয়েকে একটু টাকা পয়সা আলা ঘরে বিয়ে দিয়ে দিলে সুখ শান্তিতে ভরে যাবে, কিন্তু বাস্তবতা কি তেমনটা হয়? তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আপনাদের এলাকায় কি এরকম ঘটনা ঘটে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।